হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে আমাদের শুক্রবার, তো আজকে আমাদের নিরামিষ। তো নিরামিষ আমি আজকে কি কি রান্না করেছি তো সেটাই তোমাদেরকে আজকে দেখাচ্ছি। দেখো গরম গরম ভাত, আমার কর্তা আজকে খেয়ে কাজে যাচ্ছে। তো দেখো স্যালাড দিয়েছি, শসা, লেবু, গন্ধরাজ লেবু আর গাজর, আর করেছি হচ্ছে উচ্ছে বেগুন ভাজা, আর করেছি করেছি হচ্ছে তোমার ভেন্ডি ভাজা। আজকে একদম বেশি কিছু করিনি, কিন্তু সিম্পল হলেও খাওয়াটা খুব সুন্দর হয়েছে। আর করেছিলাম সব রকম সবজি দিয়ে ডাল, মুগ ডাল আর মটর ডাল মিশিয়ে সব রকম সবজি দিয়ে ডাল করেছি। এর মধ্যে তোমার গাটি, মূলো, আলু, কুমড়ো, কাঁকরোল, পটল সব দিয়ে এই ডালটা করেছি। তা আমরা ভীষণ ভালো খেয়েছি। আর উচ্ছে বেগুন দিয়ে দেখো, এই উচ্ছে বেগুন ভাজাটাও আমার ভীষণ ভালো লাগে। তো আজকে শুক্রবারের আমাদের আজকে এই মেনু ছিল, ঠিকই অল্প অল্প স্বল্প, কিন্তু খুব ভালো খেয়েছি। ডালটা তো দারুণ হয়েছে, ডাল দিয়ে শুধু খাওয়া হয়ে যায়। তো তারপর আমরা ভাজাটা আর কি করেছি, কারণ আমার বর একটু ভেন্ডি ভাজা ভালো খায়। তো।